নামাজ এবং যজ্ঞ এই দুটো একই অর্থে ব্যবহার হয়। বৈদিক যুগে যজ্ঞই ছিল প্রধান, মানে সেই সত্যের যুগে এই নামা এসে যজ্ঞ অর্থাৎ আরাধনা বা তপস্যাই ছিল মূল বিষয়। অগ্নিদেবতা অর্থাৎ ফেরেশতা, আমরা যাকে বলি ফেরেশতা, তারা অগ্নিদেবতা। তো দেবতাদের পুরোহিত রূপে যজ্ঞে উপস্থিত থেকে দেবতাদের উদ্দেশ্যে প্রদত্ত দ্রব্যাদি আহুতির মাধ্যমে দেবতাদের অর্থাৎ আল্লাহ, ঈশ্বর, ভগবান যাই বলেন, গড, তার কাছে পৌঁছে দেন। স্বর্গলোক দেবতাদের লোক অর্থাৎ দেবলোক, স্বর্গে কার দেবলোক, যারা দেবতা তারা স্বর্গে অবস্থান করেন, যেমন ফেরেশতারা। তো এই যজ্ঞ মানে কি? নামাজ, ধ্যান, তপস্যা, আরাধনা, এটা আর কি, কিন্তু এটা আমরা বুঝি না। যেমন <clears throat> রামের পিতা দশরথ, উনি যজ্ঞ করতেন। তো উনি একবার যজ্ঞ করার এক পর্যায়ে বলতেছিল যে হ্যাঁ, যে হে ভগবান, আমার তো সবই দিলা, আমার রাজ্য দিলা, রাজ সিংহাসন দিলা, ক্ষমতা দিলে, সম্মান দিলে, আমার তিন তিনটে স্ত্রী, কিন্তু আমাদের তো কোনো সন্তান হয় না। তখন সেই আগুনের মধ্য থেকে আগুনের মধ্য থেকে আর একটা সাদা আগুন বা আর একটা জ্যোতি বের হয়ে আসলো এবং সে তাকে একটা সিন্নি দিল, পায়েস দিল, একটা তবারক দিল যে এটা তোর স্ত্রীদের খাইয়ে দিস, খাওয়াই দিলে সন্তান হবে। তারপরে তার চারটে পুত্র হলো, রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন, চারটে পুত্র হলো। আবার ভারতবর্ষে যদি আমরা প্রথম থেকে দুইজন লোকের নাম কথা বলি, তাহলে প্রথমে আসবে শ্রীকৃষ্ণের নাম এবং রামের নাম। তো এই শ্রীকৃষ্ণের পিতা যখন কংসের জেলখানায় বন্দী ছিল, মাতাও বন্দী, মায়ের সন্তান হবে, তো তখন এক চতুষ্কোণ জ্যোতি মানে ঐশ্বরিক দূত তাদের সামনে আসলো। আসার পরে বলল যে হে বাসুদেব, অর্থাৎ শ্রীকৃষ্ণ বাবাকে বলল, বাসুদেব তুমি তোমার পুত্রকে নিয়ে গোকুলে পালিয়ে যাও। সেখানেও সেই বাসুদেবের সাথে সৃষ্টিকর্তা জ্যোতিরূপে বা সৃষ্টিকর্তার প্রতিনিধি যাই বলেন, এসে তার সাথে কথা বলে এবং তাকে রক্ষা করে। তো আমরা ইসলাম ধর্মে যারা অনুসারী, তারা আমরা ওই জিব্রাইলের যে রূপ, এটাও কিন্তু আমরা আছে। জিব্রাইলের রূপ কখনো সেই ইরা কী নাম, ওয়ারাকা বিন নওফেল, হ্যাঁ, বা অন্যান্য অনেকের রূপ ধরে কিন্তু জিব্রাইল আসতো, জানেন তো, তাই না? তো ইসলাম ধর্মে যদি ইসলাম ধর্মে যদি সৃষ্টিকর্তার যে ফেরেশতা তারা যদি রূপ ধরে আসতে পারে, তাই না, তো সনাতন ধর্মে কেন আসতে পারবে না, তাই না? তো ঈশ্বরের যে প্রতিনিধি তিনি জ্যোতি আকারে, নূর আকারে, আলো আকারে এসে তাকে বার্তা দিয়ে গেলেন যে এই বাসুদেব, তুমি তোমার শ্রীকৃষ্ণকে নিয়ে গোকুলে পালিয়ে যাও, সেই জেলখানার ভিতরে। আবার শ্রীকৃষ্ণের মাকেও সান্ত্বনা দিল যে হে হে দেবকী রানী, তুমি দুঃখ করো না, তোমার এর আগে অনেকগুলো সন্তানকে রাজা কংস হত্যা করে ফেলাইছে, আমি তোমার কষ্ট বুঝতে পারছি, আমি তোমাকে যেভাবে হোক তোমার এই শ্রীকৃষ্ণকে আমি রক্ষা করব, ঠিক আছে, এরকম আর কি। তো শ্রীকৃষ্ণের মায়ের সাথেও ঈশ্বর কথা বলছেন, শ্রীকৃষ্ণের বাবার সাথেও ঈশ্বর কথা বলছেন, তারপরে আবার কংসের সাথেও কথা বলছেন। কংসের উদৈব বাণী আকাশ থেকে কংসের সাথে আল্লাহ কথা বলছিল, বলতো এই কংস, তোমাকে আমি অনেক সময় দিছি, তোমাকে বলছিলাম তো তুমি নিজেকে সংশোধন করো, তুমি নিজেকে সংশোধন করো নাই, তোমার পরিণতি ভালো হবে না, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। বুঝলা? আমরা যদি কম্পেয়ার করি, মানে তুলনা করি, দেখবেন যে আসলে একটা ধর্মের সাথে আরেকটা ধর্মের খুব একটা মৌলিক পার্থক্য নাই। বোঝা গেছে বিষয়টা? আমরা ফেরেশতাদের বলি জ্যোতি, জ্যোতিরূপ ফেরেশতা, তাই না? ওই একই কথা আর কি। সৃষ্টিকর্তা জ্যোতিময়, তার থেকে ফেরেশতা থেকেও জ্যোতিময় সৃষ্টি করছে, তাই না? আবার এই ফেরেশতারা আবার কি মানুষের রূপ ধরতে পারে, পারে না? ওই একই কথা আর কি। কিন্তু ওই যে আমাদের ধার্মিকতার অহংকারের কারণে আমরা অন্য ধর্ম জানার চেষ্টা করি না, ফলে আমাদের আর জানা হয়ে ওঠে না। আল্লাহ হাফেজ।